নমস্কার বন্ধুরা, হাঁটু ব্যথা নিয়ে যারা অনেক দিন ধরে কষ্ট পাচ্ছেন তাদের জন্য আজকে একটি মাত্র ব্যায়াম দেখাবো। এই ব্যায়ামটি আমি সোফাতে বসেছি, আপনারা চেয়ার, সোফা বা বেডের মধ্যে বসে প্র্যাকটিস করতে পারবেন। যারা প্রথম প্রথম ব্যায়াম শুরু করছেন তারা চেষ্টা করবেন দুটো পা মিলিয়ে টোটাল 10 বার 10 বার 20 বার প্র্যাকটিস করতে। আর যারা অনেক দিন থেকে ব্যায়াম প্র্যাকটিস করছেন তারা 20 বার, 30 বার, 40 বার নিজেদের ইচ্ছা মতো বা সুবিধা মতো প্র্যাকটিস করতে পারবেন। একটা কথা মাথায় রাখবেন, যদি আপনার একটা হাঁটুতে সমস্যা থাকে সেক্ষেত্রেও ব্যায়াম যখন করবেন অবশ্যই করে দুটো পায়ে ব্যায়াম করুন, যাতে আরও একটি পায়ে ভবিষ্যতে আপনার কোনো রকম কোনো সমস্যা না হয়। ব্যায়ামটি করার জন্য আমি হাতের আঙুল ইন্টারলক করে নিয়ে ডান হাঁটুর নিচে রাখলাম, ডান হাঁটুর পিছনে রাখলাম। এবার হালকাভাবে পা ফোল্ড করব, নিজের দিকে নিয়ে আসবো। পা প্রথমে স্ট্রেট খুলবো, তারপর হালকা ফোল্ড করে পা নিজের দিকে নিয়ে আসবো। 1 2 3 4 5 6 7 8 9 10। এবার একইভাবে হাতের আঙুল ইন্টারলক করে নিয়ে বাম হাঁটুর পিছনে রাখলাম। পা প্রথমে স্ট্রেট খুলবো, তারপর হালকা ফোল্ড। 1 2 3 4 5 6 7 8 9 and 10। নিয়মিতভাবে অভ্যেস করুন, দেখবেন খুব তাড়াতাড়ি কিন্তু হাঁটু ব্যথা আপনার কমবে। সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ, হরে কৃষ্ণ।